শুরুতে জানিয়ে দেব, ইরান ও হিজবুল্লাহ সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা, আতঙ্কে রয়েছে ইসরায়েলের যুদ্ধমন্ত্রী। জানিয়ে দেব, মস্কো সহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলা। এছাড়া রয়েছে ইসরায়েলি হামলায় আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত। জানিয়ে দেব, যুদ্ধবিরতির আলোচনার জন্য মিশরে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। এদিকে ইউক্রেনের আশা জাগাচ্ছে কুরস্ক, কিন্তু দনবাসে পরাজয়ের আশঙ্কা। সর্বশেষ জানিয়ে দেব, সফল শাহিন টু ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে পাকিস্তান।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইরান ও হিজবুল্লাহ সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা, ভয়ে কাঁপছে ইসরায়েলের যুদ্ধমন্ত্রী। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়েব গ্যালান্ট আশঙ্কা প্রকাশ করেছেন যে গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে ব্যর্থ হলে ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং হিজবুল্লাহর পক্ষ থেকে তেল আবিবের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ গতকাল এই তথ্য জানিয়েছেন। গ্যালান্ট ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে মন্ত্রিসভায় ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলোর সঙ্গে চুক্তির একটি খসড়া উপস্থাপন করতে বলেছেন। ফিলিস্তিনের সামা বার্তা সংস্থা এই খবর দিয়েছে। ইয়েব গ্যালান্ট অভিযোগ করেন, নেতানিয়াহু সবসময় গাজা উপত্যকায় যুদ্ধ অব্যাহত রাখা এবং যুদ্ধবিরতি বাধাগ্রস্ত করার বিষয়ে তার নিজস্ব নীতি অনুসরণ করে চলছেন। ইয়েব গ্যালান্টের এই বক্তব্য এমন সময় এলো যখন গাজা উপত্যকায় যুদ্ধবিরতির জন্য এই সপ্তাহের শেষের দিকে কায়রোতে আবার আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। মধ্যপ্রাচ্যে সফরে থাকা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ঘোষণা করেছেন যে আমেরিকায় যুদ্ধবিরতির পরিকল্পনা ইসরায়েল মেনে নিয়েছে, এখন হামাসকে একই কাজ করতে হবে। এর আগে ফিলিস্তিনের মার্কিন পরিকল্পনাকারীকে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি ওয়াশিংটনের পক্ষপাতিত্বের অভিযোগ তুলে তা প্রত্যাখ্যান করেন। এদিকে মস্কো সহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলা। ইউক্রেন বুধবার রাশিয়ার উপর ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে, যার মধ্যে মস্কোর অঞ্চলেও হামলা হয়েছে। রাশিয়ান কর্মকর্তারা জানিয়েছেন, ক্রেমলিন থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার দক্ষিণে তিনটি ড্রোন সীমান্তবর্তী ব্রায়ানস্ক অঞ্চলে আরও পনেরোটি ড্রোন ধ্বংস করেছে রুশ আকাশ প্রতিরক্ষা ইউনিট। মস্কোর মেয়র সের্গেই সোরবিয়ান জানান, মস্কোর পোডোলস্কো শহরের উপর দিয়ে আসা তিনটি ড্রোন ভূপাতিত করা হয়েছে, তবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। ব্রায়ানস্ক অঞ্চলে হামলার পর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানান গভর্নর আলেকজান্ডার বেগোমাজ।
একই দিনে রোবস্ত অঞ্চলে গভর্নর ভ্যাসিলি নিশ্চিত করেছেন যে ইউক্রেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে রুশ আকাশ প্রতিরক্ষা বাহিনী, তাতেও কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। ব্রায়ানস্ক অঞ্চলে ড্রোন হামলার পর হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে জানান আলেকজান্ডার। এদিনের হামলায় কতগুলো ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ইউক্রেনের পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য আসেনি। সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ান ভূখণ্ডে ইউক্রেনের বিমান হামলার তীব্রতা বাড়লেও রাশিয়া বলেছে এসব হামলার লক্ষ্য মস্কো যুদ্ধ প্রচেষ্টায় ব্যবহৃত অবকাঠামো ধ্বংস করা। ইউক্রেন জানায়, রাশিয়া অব্যাহত হামলার প্রতিক্রিয়া হিসেবেই এই আক্রমণ চালানো হচ্ছে। এদিকে ইসরায়েলি হামলায় আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট প্রায় চল্লিশ হাজার দুশো জনে পৌঁছেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন প্রায় তিরানব্বই হাজার ফিলিস্তিনি। তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, গাজা জুড়ে ইসরায়েলি বোমা বর্ষণে কমপক্ষে বিয়াল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে মেডিকেল সূত্র আল জাজিরাকে নিশ্চিত করেছে। এর মধ্যে গাজা শহরের মুস্তফা হাফেজ স্কুলের ইসরায়েলি হামলায় বারো জনের মৃত্যু হয়েছে। ইসরায়েলি আগ্রাসনের কারণে ওই স্কুলে শত শত বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিলেন। এছাড়া গাজার দেইর আল বালাহ শহরের জনাকীর্ণ এলাকায় ইসরায়েল হামলা চালালে আরও নয় জন প্রাণ হারিয়েছেন। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এদিকে যুদ্ধবিরতির আলোচনার জন্য মিশরে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি ও বন্দি বিনিময়ের আলোচনার অগ্রগতি আনতে মিশর সফর করছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে বিরোধ মেটানোর জন্য একটি মার্কিন প্রস্তাব ইসরায়েল মেনে নিয়েছে, তবে হামাস এখনও সেটিতে সম্পর্কে দ্বিধান্বিত। মিশরের president Abdel Fattah al Sisi সংঘাতের অবসানের জন্য আহ্বান জানিয়েছেন এবং সতর্ক করেছেন, এই সংঘাত আরও বিস্তৃত হতে পারে। এদিকে গাজায় অব্যাহত হামলায় অসংখ্য বেসামরিক মানুষ হতাহত হচ্ছেন। ইসরায়েলি বাহিনী বহু বন্দির মৃতদেহ উদ্ধার করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর সঙ্গে গাজায় যোদ্ধাদের সংঘর্ষ অব্যাহত রয়েছে। এদিকে ইউক্রেনে আশা জাগাচ্ছে কুরস্ক, কিন্তু দনবাসে পরাজয়ের আশঙ্কা। ইউক্রেনের কুরস্ক আক্রমণে অনেকের মধ্যে আশার আলো জাগিয়েছে। এই প্রত্যাশিত আক্রমণ ইউক্রেনীয় সেনাদের মনোবল বাড়াতে সাহায্য করছে। তবে দনবাস অঞ্চলে রাশিয়ার আক্রমণ অব্যাহত রয়েছে। পোক্রোভস্ক শহরের দিকে রাশিয়ার অগ্রগতি অব্যাহত।
শহরটি একটি কৌশলগত মহাসড়কের পাশে অবস্থিত এবং গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইতোমধ্যেই রুশ প্রশাসন কুরস্কের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে, কারণ এলাকাটিতে ভয়াবহ সংঘর্ষের আশঙ্কা রয়েছে। অন্যদিকে কুরস্ক অভিযানকে অনেক রাজনৈতিক নেতা শান্তি আলোচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তনকারী হিসেবে বিবেচনা করছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই অভিযান মূলত ইউক্রেনের একটি বাফার জোন সৃষ্টি করতে সাহায্য করছে, যা রাশিয়ার পরিকল্পিত আক্রমণকে দুর্বল করবে। ইউক্রেনের এই বিজয় রাশিয়ার অভ্যন্তরে দুর্বলতার ইঙ্গিত দিয়েছে, মস্কোর প্রভাবিত অঞ্চলে নিরাপত্তা হুমকির মুখে ফেলেছে। জেলেনস্কির এই বিজয় পশ্চিমা সমর্থনকে পুনরুজ্জীবিত করছে, তবে এখন পর্যন্ত ইউক্রেনের পূর্ণাঙ্গ সামরিক সহায়তা সীমিত। বিশেষজ্ঞরা মনে করছেন, এই অভিযান রাশিয়ার অভ্যন্তরীণভাবে গভীর ভীতির সৃষ্টি করছে, বিশেষ করে রাশিয়ার সাধারণ মানুষ এবং প্রাক্তন সোভিয়েত মিত্রদের মধ্যে। এদিকে সফল শাহিন টু ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে পাকিস্তান। পাকিস্তান মঙ্গলবার সফলভাবে ভূমি থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম শাহিন টু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রশিক্ষণ উৎক্ষেপণ সম্পন্ন করেছে। এই উৎক্ষেপণের মাধ্যমে দেশটির প্রতিরক্ষা আরও অপ্রতিরোধ্য হবে বলে মনে করছেন সমর বিশ্লেষকরা। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে জানিয়েছেন, এই উৎক্ষেপণের উদ্দেশ্য ছিল সৈন্যদের প্রশিক্ষণ প্রদান, বিভিন্ন প্রযুক্তিগত সূচক যাচাই করা এবং উন্নত সঠিক দাতা এবং বর্ধিত স্থায়িত্বের জন্য উপব্যবস্থার কার্যকারিতার মূল্যায়ন করা। আইএসপিআর আরও জানায়, এই উৎক্ষেপণ অনুষ্ঠানে কৌশলগত পরিকল্পনার বিভাগের সিনিয়র কর্মকর্তা, সেনাবাহিনীর কৌশলগত বাহিনীর কমান্ডার এবং বিভিন্ন কৌশলগত সংস্থার বিজ্ঞানী ও প্রকৌশলীরা উপস্থিত ছিলেন। শাহিন টু উৎক্ষেপণের প্রতিক্রিয়ায় কৌশলগত পরিকল্পনা বিভাগের মহাপরিচালক যারা এই গুরুত্বপূর্ণ সাফল্যে অবদান রেখেছেন সেসব বিজ্ঞানীদের প্রযুক্তিগত দক্ষতা, নিষ্ঠা ও প্রতিশ্রুতির প্রশংসা করেছেন। পাশাপাশি পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী Shehbaz Sharif, Joint Chief of Staff কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা এবং তিন বাহিনীর প্রধানরা এই সাফল্যে বিজ্ঞান ও প্রকৌশলীদের অভিনন্দন জানিয়েছেন। উল্লেখ্য, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী নিয়মিত তাদের বিভিন্ন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে থাকে। গত মাসেও পাকিস্তান নৌবাহিনীর করাচিতে এফ এন সিক্স ভূমি থেকে আকাশে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায়। এই অনুষ্ঠানে পাক নৌবাহিনী তাদের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রদর্শন করেন।